নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো সকাল হয়ে গেছে, আজকে ওয়েদারটা খুব বাজে, পুরো মেঘলা ওয়েদার, চারিদিকে মেঘলা। এই ছেলের টিফিন তৈরি করে নিয়েছি, ডিম টোস্ট আর কলা দেবো ছেলেকে। আর আমিও চা খেতে বসেছি একটুখানি, ছেলে স্কুল যাবে, তাড়াহুড়ো করে চাটা খেয়েই রান্না বসাবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আজ ভোলা মাছ রান্না করবো, পাঁচ পিস ভোলা মাছ আছে। পরের দিন ছেলেও এক পিস খাবে আর আমাদের জন্য রান্না করব। এই যে তেল গরম করে ফেলেছি, তেল গরম করে মাছগুলো ভেজে নেবো। মাছগুলো ভেজে নিয়ে তারপর সর্ষে দিয়ে সর্ষে দিয়ে মাছগুলো করবো, একটু ঝাল ঝাল ধনে পাতা দিয়ে করব। এই সর্ষের মধ্যে নুন হলুদ দিয়ে সর্ষেটাকে একটুখানি হালকা কষিয়ে নিয়ে তেল ছেড়ে দিলে জল দিয়ে দেবো। জল দিয়ে তারপরে ধনে পাতা দিয়ে মাছ দিয়ে নাবিয়ে দেবো। আমাদের শরীরটা খুব ভালো না, একটুও ভালো যাচ্ছে না, আমাদের সময়টা খুব খারাপ যাচ্ছে, এর জন্য ভিডিও দিতে পারিনি। তোমরা জানোই আমাদের বাড়িতে দুটো কুকুর ছিল, তিনটে কুকুর ছিল, মুকো, টুনটুনি আর চিকু। মুকো টুনটুনিটা মারা গেছে আমার অনেক, এই এক সপ্তাহ হলো। হঠাৎ করেই ওদের একটা রোগ ধরা পড়ে, র্যাবিস, তারপরে ওরা মারা যায়। যাই হোক, আমার স্বামীর শরীরটাও ভালো না, ওরও হার্টের প্রবলেম দেখা দিয়েছে, এর জন্য অনেক দিন ধরে ভিডিও করতে পারছি না। দেখছো চেহারাটা কি হয়ে গেছে, ছেলের জামা প্যান্ট পরিয়ে দিচ্ছে। আমারও শরীর ভালো না, কাশতে কাশতে শরীর খারাপ হয়ে যাচ্ছে। তোমরা জানোই আমার শরীরটা অনেক দিন ধরেই খারাপ। এই ছেলেকে রেডি করে দিচ্ছি আর একদিকে খাইয়েও দিচ্ছি, আমার বর রেডি করে দিচ্ছে আর আমি খাইয়ে দিচ্ছি। ভাতটা এত গরম আমি খাওয়াতে পারছি না। যাই হোক, আমি এই খাওয়াতে বসেছি ছেলেকে, না খাইয়ে দিলে ওর দেরি হয়ে যাবে স্কুলে যেতে, তাই আমার ভিডিও, আমার বর একটু ভিডিও করে দিচ্ছে আর আমি খাইয়ে দিচ্ছি। আমার বরই নিয়ে যাবে, ওকে ভারী কাজ করতে ডাক্তার বারণ করেছে। বাইক চালাতে পারছে, টোটোটাও হালকা হালকা চালাচ্ছে, এছাড়া ভারী কাজটা করছে না, ভারী কাজটা করতে ডাক্তার বারণ করেছে। ছেলে বেরিয়ে যাচ্ছে, ছেলে বেরিয়ে যাওয়ার পর তারপরে সব কাজ সারবো। চলো কাজগুলো সেরে নিই, তারপর আবার কথা বলছি তোমার সঙ্গে।
কিছুটা কাজ সেরে নিয়েছি, আবার কিছুটা কাজ সারবো পরে। দেখো চিকুনবুড়ি ঘুমাচ্ছে, ওরও শরীরটা ভালো না, ঘাড়ে এমন লেগেছে যে ও ঘাড়ই নাড়াতে পারছে না, খালি শুয়ে শুয়ে সময় কাটাচ্ছে। আর এদিকে আমি রান্নাও এখন শেষ হয়নি, তাই রান্নাগুলো করছি, এদিকে ঘরের কাজও সারছি। এই একটুখানি কাটা দিয়ে চচ্চড়ি করব, একটুখানি কাটা রয়েছে সেই কাটাগুলো ভেজে নিয়েছি, সেগুলো দিয়ে চচ্চড়ি করবো। দেখো বাসন ছড়িয়ে ছিটিয়ে একাকার রয়েছে, জামা কাপড় কাচতে পারছি না, এত মেঘলা করে রয়েছে, অন্ধকার করে রয়েছে। ঘরটা মুছলেও স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে, ঘরটা মানে শুকাচ্ছে না। আর একটাই ঘর, যাতায়াতেও খুব অসুবিধা হচ্ছে। এই দেখো এদিকে গামছা ভিজিয়েছি, আর রান্নাঘরে কতগুলো কাপড় ছিল সেগুলো ভিজিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচো পেঁয়াজ কুচোনো, টমেটো, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর আলু দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে তারপর কাটাগুলো দিয়ে দিয়েছি। কাটা চচ্চড়িটা হলুদ দিয়েছি, নুন দিয়েছি, আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়েছি গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে মাখা মাখা করে একটু ধনে পাতা দিয়ে দিলাম উপরে। ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। খেতে খুব ভালো হয়েছিলো, ভেবেছিলাম ভালো লাগবে না, ভেটকি মাছের কাটা ছিল, কিন্তু দেখলাম খেতে খুব টেস্টি হয়েছে। যাই হোক, রান্নাটা সারবো, সেরে তারপর বাসনগুলো মেজে তারপর স্নান করব। তারপর স্নান ফান করে তারপর খেতে বসবো। এই দেখো স্নান ফান করা হয়ে গেছে, সেগুলো আর তোমাদের দেখানো হয়নি স্নান করাগুলো, তারপর বাসন মাজা ওগুলো তো প্রায় দেখাই, এর জন্য আজকে আর দেখাইনি, ডাইরেক্ট এই খেতে বসেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে সকালবেলা, এই দুপুরবেলা খেতে বসেছি। হ্যাঁ, শীতকাল তো একটু গরম গরম ভাতই ভাল লাগে, এই জন্য ভাতটা গরম করে নিয়েছি। বড় খেতে বসেছে, আমিও খেতে বসেছি। চলো খাবারটা খেয়ে নিই, তারপর আবার কথা বলছি।
এই দেখো খাওয়া দাওয়া শেষ করে উঠলাম, উঠে একটু শুয়েছি, আবার ছেলেকে আনতে যেতে হবে। শুয়ে একটুখানি শুয়ে নিই, তারপরে ছেলেকে আনতে যাবো। শরীরটাও ভালো না তো কদিন ধরে, ঘুমও হচ্ছে না ঠিক করে রাত্রিবেলা। আমার বড়েরও শরীরটা ভালো না, এর জন্য ওর জন্য টেনশান হয়। চলো একটু ঘুমিয়ে নিই, তারপর ছেলেকে আনতে বেরাবো। এই যে বেরিয়ে গেছি দেখো রেডি হয়ে ছেলেকে আনতে যাব। চোখ মুখের অবস্থাটাও ভালো না, দেখো কেমন হয়ে গেছে, চোখ মুখগুলো বসে গেছে। যাই হোক, এই ছেলেকে আনতে যাচ্ছি। ছেলেকে স্কুল থেকে এনে এই দেখো দুটো বিড়াল বাইকের উপর শুয়ে রয়েছে, কি ভালো লাগছে না দেখতে। হ্যাঁ, যেতে যেতে এই দুটোকেও দেখলাম, দাঁড়িয়েই ছিলাম এই দুটোর কাছে, অনেকক্ষণ ধরে দেখছিলাম এই দুটোকে, তাই তোমাদেরও সঙ্গে শেয়ার করলাম। যাই হোক চলো ছেলেকে নিয়ে আসি, নাহলে এরপর দেরি হয়ে যাবে। দেখি ছেলে যদি রাস্তায় কিছু খেতে চায় তো খাইয়ে দেবো। এই দেখো ভুট্টা ছেলেকে নিয়ে চলে এসেছি, ভুট্টা খাবে বললো ছেলে, এর জন্য ওকেও একটা কিনে দিলাম আর আমিও একটা খেলাম। এই দুটো, এই দেখো দুটো এখানে শুয়ে রয়েছে। রাস্তা দিয়ে যাই আর আমাদের দুটোর কথা খুব মনে পড়ে, আমাদের দুটো চিকুম আর টুনটুনির কথা। যাকেই দেখি না কেন খালি চিকুম আর টুনটুনির কথাই ভাবি। যাই হোক, এই দেখো বাড়িতে এসে আবার রান্না আছে, চলো বাড়ি যাই, তারপরে রান্না বসাতে হবে। এই যে বাড়ি এসে একটু রেস্ট নিলাম, নিয়ে এই যে রান্না বসেছি রাত্রিবেলা, পাস্তা করব, তাই জন্য ডিমটাকে ভেজে নিচ্ছি। আমার বরের আবার ডিম, তারপরে চিংড়ি মাছ আর কী যেন বলে বেগুন, এই তিনটে খাওয়া বারণ। ও আবার ভ্যাকসিন নিচ্ছে। চিকুম একটুখানি খেলতে খেলতে একটু আঁচড় লেগে গেছিলো, যেহেতু দুটো র্যাবিস ধরা পড়েছে এর জন্য ওকেও ভ্যাকসিন করিয়ে নিচ্ছি। তাই জন্য তার আগেও একটু আঁচড় লেগেছিলো খেলতে খেলতে, তাই জন্য আমার বরকেও ভ্যাকসিন করাচ্ছি। যাই হোক, এই যে পেঁয়াজ আগে রসুন কুচিয়ে দিয়ে দিলাম, তারপরে হচ্ছে পেঁয়াজগুলো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে, পেঁয়াজটাকে ভালো করে ভেজে তারপর সবজিগুলো দিয়ে দিলাম। ঘরে যা যা সবজি ছিল সব কেটে দিয়েছি, তোমাদের ঘরে যা যা সবজি থাকবে তোমরা তাই কেটে দেবে।
এই সবজিগুলোকে একটুখানি হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না। আর বেশি না ভাজলে না খেতেও চায় না জানো না কেউ। এই জলটা ফুটছে, পাস্তাগুলো জল ফুটলে পাস্তাগুলো দিয়ে দিয়েছি। একটু নুন আর তেল দিয়েছিলাম জলটার মধ্যে, যাতে পাস্তাগুলো লেগে লেগে না যায়। পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে দেখো। এবার এটা এই যে এটাও ভাজা হয়ে গেছে এইদিকে। এর মধ্যে না পাস্তা মশলা আনতে ভুলে গেছি, তাই জন্য যেই চাউমিন মশলাটা থাকে আমার ঘরে আমি সেটাই দিয়ে করলাম আজকে। পাস্তা মশলা দিয়েই করি, কিন্তু সেটা দিয়েই করলাম। তারপর চিকেনটা দিয়ে দিলাম। সবজিগুলো একটু ভাজা ভাজা হওয়ার পর চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা আর আলাদা করে সিদ্ধ করে নিইনি, ওর মধ্যে দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে যাবে। ছোটো ছোটো করে কেটে দিয়েছি তো। তারপর সস দিলাম, কেচাপ একটুখানি দিয়ে ভালো করে, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো, কালারটা খুব ভালো আসে। আমি আর দিইনি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে পাস্তাটা দিয়ে দিলাম, সসটা দিয়ে পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপর নামিয়ে নেবো। খেতে খুব টেস্টি হয়েছিল জানো তো। আর বরের জন্য আলাদা করে তুলে রাখছি, ও তো ডিম খায় না, ডিম খাওয়া বারণ ওর কদিন, তাই জন্য পাস্তাটা আলাদা তুলে তারপর আমাদের, আমার আর ছেলেরটার মধ্যে ডিম মেশাবো। তো চলো কাজগুলো সেরে নিই। দেখো পাস্তাটা হয়ে গেছে, যে খেতে বসে গেছি। এই চিকন বুড়ি বসেছে খাবে বলে, ওর ঘেঁটিতে ব্যথা লেগেছে, ঘাড়টা নিচু উঁচু করতে পারছে না। ছেলেও খেতে বসে গেছে। তাই চলো রাত্রিরের ডিনারটা শেষ করে নিই। তাহলে ভিডিওটা কেমন লাগলো বলো, আর যদি নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল ঘন্টিটা টিপে দিও, আর আমার চ্যানেলটাকে লাইক করে দিও। আবার প্রথম থেকে আমি ভিডিও দেবো আশা করছি, কেননা শরীরটা ভালো ছিল না বলে ভিডিওটা রানিং করতে পারিনি, আবার দেবো ভিডিওগুলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তাহলে আজকের মতো টাটা।